আলমে আরওয়াহা বা রুহের জগতের মধ্যে আল্লাহ পাক একটা অঙ্গীকার নিয়েছিলেন। আল্লাহ তাআলা সমস্ত রুহদেরকে একত্রিত করে আল্লাহ পাক বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কি জবাব দিবে? সমস্ত রূহগুলি লাজবাব হয়ে গেল, কোন রূহ কোনো জবাব দিতে পারতেছিল না। এই প্রশ্নের জবাব কি হবে কোন রূহের জানাও ছিল না। কিন্তু সর্বপ্রথম একটা রূহ তিনি আওয়াজ দিলেন, আল্লাহর সাথে সর্বপ্রথম কথা বললেন। সেই রূহটাকে, সেই রূহটা সাধারণ রূহ নয়, আমাদের নবীর রূহ, আমাদের নবীর রূহ। জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আমাদের নবী আকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ, ওই রূহ জগতে সর্বপ্রথম মুখ খুললেন। সর্বপ্রথম সমস্ত রূহের পক্ষ থেকে মুখ খুললেন, সমস্ত রূহের নেতৃত্ব দিলেন। নেতৃত্ব দিয়া তিনি কি বললেন? বালা, হ্যাঁ। তখন সমস্ত রূহগুলি বলেছিল ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। একটা জিনিস ভালো করে বুঝতে হবে, আলমে আরওয়াহার মধ্যে রূহের জগতে যেদিন আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, সেদিন কথা বলার মতো কোনো রূহ ছিল না। সেদিন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিয়েছিলেন। অর্থাৎ বোঝা গেল আমাদের নবী দুনিয়ার মধ্যে এসে শুধু নেতৃত্ব দিয়েছেন, বিষয়টা এমন নয়, আলমে আরওয়াহার মধ্যেও আমাদের নবী নেতৃত্ব দিয়েছেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। যেখানে হযরতে আদম আলাইহিস সালামের রূহ ছিল, হযরতে নূহ আলাইহিস সালামের রূহ ছিল, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের রূহ ছিল, সমস্ত মানুষের রূহ ছিল, সেই জগতের মধ্যেও আমাদের নবী নেতৃত্ব দিয়েছেন। আবার দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে মদিনা নামক রাষ্ট্র করে নেতৃত্ব শুরু করেছেন। আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল আমাদের নবীর নেতৃত্ব রূহ জগতেও ছিল, আমাদের নবীর নেতৃত্ব দুনিয়াতেও ছিল। জুড়ে বলি সুবহানাল্লাহ। আবার ভাইয়েরা, আমরা তো এমন নবীর আদর্শ গ্রহণ করেছি, যে নবীর নেতৃত্ব শুধু দুনিয়াতে নয়, যে নবীর নেতৃত্ব আলমে আরওয়াহার মধ্যেও হয়েছিল। আমার ভাইয়েরা, এখন যারা বলে ইসলামে রাজনীতি নাই, যারা বলে ইসলামের নামে রাজনীতি করা যাবে না, আরে আমরা তো রাজনীতি করি, আমরা তো আদর্শ মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আবার ভাইয়েরা, আমরা তো এমন নেতাকে মানি যে নেতা নেতৃত্ব দিয়েছেন দুনিয়াতে, আবার যে নেতা নেতৃত্ব দিয়েছেন আলমে আরওয়াহার মধ্যেও, আবার যে নেতা নেতৃত্ব দিবেন জান্নাতের ভিতরেও। আবার ভাইয়েরা, আর যারা ইসলামের রাজনীতি নাই বলে, নবীর আদর্শে রাজনীতি নাই বলে, তাদের যদি জিজ্ঞাসা করা হয় আপনাদের নেতা কোন দেশের মধ্যে নেতৃত্ব দিছে, আপনাদের নেতা হয়তো কিছু থিওরি বের করেছে, আপনার নেতার নেতৃত্ব অল্প সময়ের জন্য, আপনার নেতৃত্ব যদি উপরের দিকে যাওয়া যায় তাহলে হয়তো কারো রাজনীতি মাও সেতুঙ্গের সাথে মিলবে, কারো রাজনীতি লেনিনের সাথে মিলবে, কারো রাজনীতি স্টেলিনের সাথে মিলবে। আবার ভাইরা, এইভাবে বর্তমান পৃথিবীর কিছু কাফেরের সাথে মিলবে, যাদের নেতৃত্ব দুনিয়াতেও ছিল না, আগেও ছিল না, আখিরাতেও থাকবে না। অতএব আমরা তো এমন আদর্শ গ্রহণ করতে হবে, এমন রাজনীতি গ্রহণ গ্রহণ করতে হবে, এমন লোককে নেতা মানতে হবে যার নেতৃত্ব ছিল আলমে আরওয়াহাতে, যার নেতৃত্ব ছিল দুনিয়াতে, যার নেতৃত্ব চলবে জান্নাতে। সব জায়গার মধ্যে যার নেতৃত্ব, তার আদর্শ আমরা মানব না কেন? এই বিষয়টি আল্লাহ পাক বলেছেন যে আমি অনেককেই অঙ্গীকারের উপরে পাই নাই, অর্থাৎ ওই যে আলমে আরওয়াহায় অঙ্গীকার নিয়েছেন, ওখানে সবাই বলছে ক্বালু বালা। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন আলমে আরওয়াহার মধ্যে যারা মুমিন তারা প্রকৃতপক্ষে আল্লাহকে আল্লাহর সাথে অঙ্গীকার করেছে, ক্বালু বালা এই কথা বলছে। আর যারা কাফের বেঈমান দুনিয়াতে আইসা কাফের হয়েছে, ওরা আলমে আরওয়াহার মধ্যেও অন্তর দিয়া ক্বালু বালা বলে নাই, বরং ওখানেও তারা শুধু জবান দিয়া বলছে। যারা শুধু চামড়ার জবান দিয়া সেদিন স্বীকার করেছে, ওরা দুনিয়ার মধ্যে নবীদের সাথে দেখা হওয়ার পরে তারা সব কিছু ভুলে গেছে, অর্থাৎ তারা কাফের হয়ে গেছে, নবীর শিক্ষাকে তারা মানে নেই। অতএব এই অভিশপ্ত সম্প্রদায়গুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন। কেন? তারা নবীদের সাথে মিথ্যাচার করেছেন, নবীদের বিরোধিতা করেছেন। অতএব এদেরকে যদি আবার পৃথিবীতে পাঠানো হইত, ঈমান আনত না। অনেকেই মরার পরে বলবে, আল্লাহ আমারে দুনিয়ার মধ্যে আবার পাঠাও, ঈমান আনবো, নেক আমল করব। কোশ্চিন কালেও তারা ঈমান আনবে না, নেক আমল করবে না। আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, এটা দুনিয়ার মানুষের কথা নয়। ওয়ালাউ রুদ্দু লাআদু লিমা নুহু আন। আল্লাহ পাক বলছেন, তাদেরকে যদি পুনরায় প্রেরণ করা হতো তারপরেও তারা ঈমান আনত না। এর প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে প্রেরণ করেছেন, নবীর অবাধ্যতা হওয়ার কারণে, অবাধ্যতা করার কারণে তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করেছেন। কাউকে ভূমি সহ উল্টায় দিয়েছেন, কাউকে পাহাড় চাপা দিয়েছেন, কাউকে বন্যা দিয়েছেন, কাউকে প্রবল বাতাস দিয়েছেন। আল্লাহ পাক ধ্বংস করেছেন। এই ভূমির মধ্যে আরেকটা জাতি যখন এসেছে, আবার আরেকজন নতুন পয়গম্বর এসেছে, বলেছে কিছুদিন আগেও তোমাদের জাতির লোকেরা ধ্বংস হয়েছে, এই এই আযাবে এই এলাকার মধ্যে এইভাবে ধ্বংস হয়েছে। এলাকার সবগুলি নিদর্শন দেখলো, এলাকা দেখলো, আযাব সম্পর্কে তারা জানলো, এরপরও তারা নবীর বিরোধিতা করলো। অতএব যে জাতি আল্লাহর গজবের চিহ্ন দেখার পরেও ঈমান আনে না, তারা বেঈমান হইয়া মরার পরে আবার যদি তাদের জীবিত করা হয়, কখনো তারা ঈমান আনবে না। বরং এদের একটাই ডায়লগ ছিল, সেটা হলো নবীদের বলতো, কাউকে বলছে মিথ্যুক, আবার কাউকে বলছে জাদুঘর। আল্লাহ পাক অন্য জায়গার মধ্যে বলে দিয়েছেন, মা আতাল্লাযীনা মিন ক্বাবলিহিম মির রুসুলিন ইল্লা ক্বালু সাহিরুন আও মাজনুন। আল্লাহ পাক বলেন, আপনার পূর্বে যত নবী রাসূল পৃথিবীর মধ্যে এসেছে, ইল্লা ক্বালু সাহিরুন আও মাজনুন, তার জাতির লোকেরা বলেছে সাহিরুন মানে জাদুঘর, আও মাজনুন অথবা পাগল। হ্যাঁ নবী, আপনার জাতির লোকেরা যদি আপনাকে পাগল ডাকে, আপনার জাতির লোকেরা যদি আপনাকে জাদুঘর ডাকে, আপনি দুঃখিত হওয়ার কিছুই নাই। পূর্ববর্তী নবীদের উম্মতরাও তাদের জাদুঘর বলছে, তাদের পাগল বলেছে। আমাদের নবীকে সান্ত্বনা দিচ্ছেন।